হঠাৎ করেই এই শহরের সকল মানুষ পাগলের মতো দেয়াল ভাঙতে শুরু করলো। শহরের সবাই দৌড়ে বড় দেয়ালের কাছে আসে, এরপর যার যা কিছু আছে তা দিয়েই দেয়াল ভাঙতে লাগলো। কিন্তু তারা মজা করার জন্য বা নষ্ট করার জন্য এটা করছিল না, বরং ভাবছিল দেয়ালের অপর পাশ থেকে কাউকে বাঁচাতে হবে। তার কারণ আধা ঘন্টা আগেই এক বুড়ো লোক দেয়ালে একটা অদ্ভুত গর্ত দেখতে পায়। সে চাবি ঢুকাতেই দেয়ালের ফুটো বড় হতে থাকে। পাশে থাকা পুলিশও গর্ত থেকে তীব্র দুর্গন্ধ অনুভব করে, তাই তাড়াতাড়ি গর্তটা বড় করে ভেঙে খুলে ফেলে। এরপরই অদ্ভুত ঘটনা ঘটে। গর্তের ভেতর থেকে হঠাৎ একটা হাতে এক টুকরো গরুর মাংস বেরিয়ে এলো। বুড়ো লোকটা ভাবে দেয়ালের ও পাশে কেউ বন্দী হয়ে আছে আর হাত বাড়িয়ে সাহায্য চাইছে, তাই সে দ্রুত শহরের সবাইকে খবর দেয়। সবাই বিভিন্ন রকমের যন্ত্রপাতি নিয়ে দৌড়ে আসে দেয়ালের কাছে আর শুরু করে দেয়াল ভাঙা। দেয়াল ভাঙার গতি বাড়ানোর জন্য তারা একটা মোটা কাঠ এনে বারবার দেয়ালে ধাক্কা দিতে থাকে। অবশেষে দেয়ালের একটা বড় গর্ত করতে সক্ষম হয়, কিন্তু গর্তটা এতটাই ছোট যে সম্ভবত একটা কুকুরও ঠিকভাবে গলিয়ে যেতে পারবে না। তাই গ্রাম প্রধান বাধ্য হয়ে ট্যাঙ্ক নিয়ে আসে আর সরাসরি ট্যাঙ্ক দিয়ে দেয়ালটাকে গুঁড়িয়ে ভেঙে ফেলে। দেয়াল ভেঙে বড় ফাঁক হওয়ার পরই তারা বুঝতে পারে আসলে ব্যাপারটা পুরো ভুল বোঝাবুঝি ছিল। ওই লোকটা আসলে সাহায্য চাইছিল না। দেয়ালের এই পাশেই একটা বারবিকিউ পার্টি হচ্ছিল আর সে হাত বাড়িয়ে মাংস দেখিয়ে ওদের পার্টিতে আমন্ত্রণ জানাচ্ছিল। যদিও সবকিছুই ভুল বোঝাবুঝি ছিল, তবু এতটা পথ দৌড়ে এসে আবার খালি হাতে ফিরে যাওয়াও ঠিক না। শেষ পর্যন্ত শহরের লোকেরাও পার্টিতে যোগ দিল আর ফ্রিতে এক পেট বারবিকিউ খেয়ে নিল।